মানুষের জীবন অনেক পরিবর্তনশীল, কখন কার জন্য কি বিপদ অপেক্ষা করছে কেউ বলতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের জন্য একটি বড় ভিডিও নিয়ে আসলাম। ভিডিও শুরুতেই কেন এমন কথা বললাম আর এত রাত করে কেনই বা এত জরুরিভাবে বাড়িতে যেতে হচ্ছে, সব কিছুই আজকের এই ভিডিওতে শেয়ার করব। আসলে কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার নানু খুবই অসুস্থ, কিন্তু ওই দিন রাতে আরও বেশি অসুস্থ হয়ে যায়। তখন আমার শাশুড়ি আর আমার আম্মু অনেক বেশি কান্নাকাটি করছিল, সবাইকে বলছিল তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে চলে যেতে। তো আমরা খবর পাওয়া মাত্রই সবাই রওনা করে দেই। আমি হচ্ছে সারাদিন অফিস করার পর খুবই ক্লান্ত, বাসায় এসে শুধুমাত্র একটু গোসল করে রওনা হয়ে গেলাম। কোনো কিছু, সব কিছু আমার বোনরাই গুছিয়ে গাছিয়ে নিয়েছিল দিনের বেলা সব কিছু। এত খারাপ অবস্থা হয়ে গেছিলো, আমরা আসলে কল্পনাও করিনি যে এত তাড়াতাড়ি নানু এত অসুস্থ হয়ে পড়বে। যাই হোক, আমার নানুর জন্য সবাই একটু দোয়া করবেন। তো রাত যতটাই হোক যেতে তো হবেই, নানু বেশি অসুস্থ হয়ে গেছে। যেহেতু আমার মামা নেই, আমার আম্মু, খালা, আমার খালা, আমার শাশুড়ি, তো ওনারা তিন বোন, ওনারাই সব কিছু। সবাই অনেক ভয় পেয়ে গেছিলো। তো আমার আব্বুকে ফোন দিয়ে বললো ইমার্জেন্সিভাবে বাড়িতে যাওয়ার জন্য। তো আমরা সবাই রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। এখন যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ি কুমিল্লা, কুমিল্লাতে। আমার নানু হচ্ছে বয়স হয়ে গেছে, উনি একটু অসুস্থ ছিলেন, কিন্তু এত তাড়াতাড়ি এত অসুস্থ হয়ে যাবেন ভাবতে পারিনি। আম্মু, আমার বড় খালামণি সবাই আসছিলেন বাড়িতে দেখার জন্য, কিন্তু হঠাৎ করে তারা যাওয়ার পর নানু আরও বেশি অসুস্থ হয়ে যায়, একদম কথা বলা বন্ধ হয়ে যায়, হাত পাও নাড়াচাড়া করছিলেন না। তো আমরা দ্রুতভাবে সবাই মিলে যাই দেখার জন্য নানুকে। তো রাত তখন হয়ে গেছে প্রায় 7টা, আমরা সন্ধ্যা 7টা, সরি। তো সন্ধ্যা 7টার দিকে আমরা রেডি হয়ে বাসা থেকে বের হই। গাড়িতে উঠতে উঠতে প্রায় 9টা বেজে গেছে। 9টার সময় আমাদের বাস ছাড়ে কুমিল্লার উদ্দেশ্যে। আমরা সব ভাই বোনেরা আর আমার আব্বু যাচ্ছিলাম, যেহেতু আমার আম্মু আগেই চলে গিয়েছে। গাড়িতে উঠেই আমার মেয়ের বায়না শুরু হয়ে গেছে ওর নানা ভাইয়ের কাছে। তো আমরা প্রয়োজনীয় সব কিছু নিয়ে, আমার মেয়ের জন্য একটু চিপস, পানির বোতল, জুস সব কিছু নিয়ে রওনা হয়ে গেলাম। আর আমার মেয়ে গাড়িতে উঠেই এক ঘড়িওয়ালা মামার কাছ থেকে ঘড়ি দেখে পাগল হয়ে গেছে ঘড়ি নেওয়ার জন্য। তো আমার আব্বা ঘড়িও কিনে দিল, সেটাই আপনাদেরকে দেখাচ্ছিল আর কি। তো দেখতে দেখতে প্রায় রাত গভীর হতে লাগলো, আর এত রাত করে আমরা কখনোই আসলে যাই নাই, তো একটু ভয়েও ছিলাম। আর সেদিন অনেক বৃষ্টি, দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে, মানে গ্রামে গিয়ে তো দেখি পুরা বন্যা, রীতিমতো সবার বাড়িতে বাড়িতে পানি জমা হয়ে গেছে। তো এই আর কি, আমরা দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এদিকে আমার মেয়ের অবস্থা দেখেন, ও ঘড়িটা দেখাচ্ছিল, ঘড়ি পেয়ে ও অনেক খুশি, বারবার ঘড়িটা আমাকে দেখাচ্ছিল আর ক্লান্ত হয়ে গেছিল। আর এদিকে দেখেন রাস্তার ওপার থেকে এপারে কিভাবে মানুষ কত ভয়ঙ্কর একটা রিস্ক নিয়ে রাস্তা পারাপার হচ্ছিল, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছিলাম আর কি। তারপর আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো। এইদিকে হচ্ছে আমার ভাই গাড়ির স্পিডটা দেখতেছিল, <laughs> কত স্পিডে গাড়ি চলতেছে।
আস্তে আস্তে যতই রাত হচ্ছিল, গাড়ির লাইটগুলো অফ করে দিল। কি একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আসলে আমি খুব ভয় পাচ্ছিলাম, আমি এমনিতেও একটু ভয় পাই বেশি। বৃষ্টির জন্য ড্রাইভার মামা খুবই ভালোভাবেই গাড়িটা চালাচ্ছিলেন আস্তে আস্তে। তারপরও অনেক ভয় লাগছিল। যেখানে একটু নিরিবিলি, মানে সুনসান একটু জায়গা হচ্ছিল, সেখানেই আমার কেন জানি ভয় লাগতেছিল। দেখা গেছে কি রাস্তার দুই পাশে অনেক অন্ধকার, তারপর কোথাও কোথাও তো রাস্তার দুই পাশেই নদী, মাঝখান দিয়ে একটা নিরিবিলি রাস্তা, প্রচুর অন্ধকার, গাড়ির ভিতরে অন্ধকার, বাহিরে অন্ধকার, সব কিছু মিলিয়ে আসলে বিষয়টা অনেক ভয়ানক ছিল। এখানে দেখেন আমরা কিন্তু কথা বলতে বলতে কুমিল্লার ভেতরে ঢুকে গেছি। আমাদের কুমিল্লা শহরটাও কিন্তু অনেক সুন্দর। কুমিল্লা শহরটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর। আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুইটাই কুমিল্লায়। তো এই শহরটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, আমার শহর বলে কথা। যাই হোক, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। এখন ক্যান্টনমেন্ট হয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর হয়তো বেশিক্ষণ লাগবে না, তারপরও 40 মিনিটের মতোই লাগবে। ক্যান্টনমেন্টের এদিকে খুব একটু দোকানপাটগুলো খোলা ছিল, লাইটিং ছিল। এদিকটাতে আবার খুব বেশি একটা ভয় করে নাই, কিন্তু যখন আরেকটু ভেতরে যাচ্ছিলাম, গ্রামের দিকে চলে আসছি, তখন কিন্তু ভয়টা আরও বেশি বাড়তেছিল। লাইটগুলো সব অফ হয়ে যাচ্ছিল, দুই ধারে পুরাই গাছপালায় অন্ধকার, মানুষ সব নিরিবিলি ঘুমায় আছে। দেখেন কি একটা ভয়ঙ্কর পরিস্থিতি। দেখতে দেখতে প্রায় রাত 11:30 বাজে, তখন আমরা বাসায় পৌঁছে যাই। আর এটা অনেক রাত বলতে গেলে কারো কাছে হয়তো সন্ধ্যা, কিন্তু গ্রামের দিকে এটা অনেক রাত। সবাই দোকানপাট বন্ধ করে যার যার বাড়িতে চলে গেছে। আর যেহেতু অনেক বৃষ্টি, তো অনেক সন্ধ্যায় সবাই সব কিছু অফ করে বাড়িতে চলে গেছে আর কি। হোক, সব মিলিয়ে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল। নানুর জন্য দুশ্চিন্তা ছিল, তার উপর রাস্তায় এত রাত করে বাড়িতে আসা, সব মিলিয়ে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। যাই হোক, সবাই আমার নানুর জন্য অনেক দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।